বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বকশীগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম জানিয়ে আমি দুটি কথা বলতে চাই। সম্মানিত উপস্থিতি, সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছরের দুঃশাসনের পর আমরা নতুন ভোটার ভোটার অনেক আগেই হয়েছিলাম, কিন্তু ভোট দেওয়ার সৌভাগ্য আমাদের হয়নি। সামনে রোজার আগেই আমরা লক্ষ্য করতেছি একটা নির্বাচন আমাদের দেশে হতে যাচ্ছে এবং নির্বাচন হবে। সেই নির্বাচনে আমাদের দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জ তথা জামালপুর এক আসনের একক প্রার্থী হিসেবে রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির বিপ্লবী কোষাধ্যক্ষ, দেওয়ানগঞ্জ উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি, জামালপুর জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক সংসদ সদস্য জননেতা জনাব এম রশিদুজ্জামান মিল্লাত ভাই আমাদের দেওয়ানগঞ্জ বকশীগঞ্জ থেকে নির্বাচন করবেন। আমরা জানি উনি বিগত দিনেও, বিগত জোট সরকারের আমলে উনি দেওয়ানগঞ্জ বকশীগঞ্জ এই অবহেলিত জনপথে উনি নজিরবিহীন উন্নয়ন করে এই দুই উপজেলার মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন এবং যার ফলশ্রুতিতে আজও আমরা বকশীগঞ্জের মানুষরা ওনাকে রাজনৈতিকভাবে এবং একজন নেতা হিসেবে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। সংগ্রামী উপস্থিতি, উনি নজিরবিহীন যে উন্নয়নগুলো করেছিলেন বিগত আওয়ামী সরকারের আমলে, আমাদের ওই পোল্লাকান্দি ব্রিজ, যেটা নদী ভাঙনের দুই উপজেলাকে একত্রিত করেছিল যে ব্রিজটা, তারা বলেছিল যে তাদের পর্যবেক্ষক টিম বলেছিল যে এইখানে ব্রিজ করা সম্ভব নয়। সেটি আমাদের জননেতা জনাব এম রশিদুজ্জামান মিল্লাত সাহেব পোল্লাকান্দিতে চল্লিশ কোটি টাকা বিনিয়োগের মাধ্যমে চল্লিশ কোটি টাকা ব্যয়, সেই সময় এডিবির সব থেকে বড় বাজেট ছিল আমাদের দেওয়ানগঞ্জ বকশীগঞ্জ সেই ব্রিজটি, যেটি উদ্বোধন করার জন্য তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এসেছিলেন। সংগ্রামী নেতৃবৃন্দ, তার পাশাপাশি বকশীগঞ্জেও ওনার যে উন্নয়নের ছোঁয়া লেগেছিল তার মধ্যে আমাদের নিরক্ষীয় ইউনিয়নও কিন্তু আগামী সংসদ নির্বাচনে আমরা জননেতা জনাব মিল্লাত ভাইকে কতটুকু ভালোবাসি এটা আমরা ভোটের মাধ্যমে আমরা নিলক্ষিয়া থেকে আমরা যেন প্রমাণ করে দিতে পারি। সংগ্রামী নেতৃবৃন্দ, এই নির্বাচনকে কেন্দ্র করে মিল্লাত ভাই আমাকে ব্যক্তিগতভাবে ছাত্রদলের প্রতিনিধি হিসাবে কিছু অ্যাসাইনমেন্ট দিয়েছে, আমি সেগুলো পূরণ করে দিয়েছি এবং অনেকগুলো অ্যাসাইনমেন্টের মধ্যে অনেকগুলো পরামর্শের মধ্যে কিভাবে আগামী নির্বাচনকে আমরা অর্গানাইজ করব, এর মধ্যে অনেকগুলো পরামর্শের মধ্যে একটা পরামর্শ রয়েছে যেগুলো আপনারা সামনে বুঝতে পারবেন। সেটা হচ্ছে নিলক্ষিয়া ইউনিয়নের আওতাধীন আমাদের যে দশটি ওয়ার্ড রয়েছে, প্রত্যেকটি ওয়ার্ডে কয়েকটা গ্রাম রয়েছে। এই গ্রামে, পাড়ায়, মহল্লায় আমরা আমাদের নেতৃবৃন্দরা রয়েছেন, বিএনপি আছে, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উঠান বৈঠক করবে। যেদিন উঠান বৈঠক করবে, সন্ধ্যাবেলা ধরেন উঠান বৈঠক করবে, সেদিন সারাদিন প্রত্যেকটা ডোর টু ডোর ঘরে ঘরে আমাদের নেতৃবৃন্দরা তাদেরকে দাওয়াত দিবে, দিয়ে ওই উঠান বৈঠকে উপস্থিত করবে। সেই উঠান বৈঠকে নেতৃবৃন্দদের কাছে একত্রিশ দফা এটা কি আসলে আমাদের দেশকে আগামী দিনে সুন্দরভাবে বিনির্মাণ করার জন্য, রাষ্ট্র কাঠামোকে সুন্দরভাবে তৈরি করার জন্য আমি মনে করি যে জিনিসগুলো প্রয়োজন প্রত্যেকটা জিনিসই এই একত্রিশ দফার মধ্যে রয়েছে। এগুলো মানুষের মধ্যে তুলে ধরা যে আগামী দিনে জননেতা জনাব মিল্লাত ভাইয়ের মাধ্যমে এই একত্রিশ দফাকে বাস্তবায়ন করা হবে। এবং আরো কিছু সমস্যা রয়েছে যেগুলো আমাদের অঞ্চল ভিত্তিক, গ্রাম ভিত্তিক, বাজার ভিত্তিক, কেন্দ্র ভিত্তিক, যেগুলো একত্রিশ দফার মধ্যে উল্লেখ করা নাই, এই সমস্যাগুলো নিয়ে আমরা ওই উঠান বৈঠকে ওই এলাকার মানুষদের সাথে শিক্ষক থাকবে, পেশাজীবী থাকবে, শ্রমজীবী থাকবে, খেটে খাওয়া মানুষ থাকবে, ব্যবসায়ী নেতৃবৃন্দরা থাকবে, সবার সাথে ছাত্ররা থাকবে, সবার সাথে আলোচনা করা, ওই এলাকায় উল্লেখযোগ্য সমস্যাগুলো কি কি এগুলোকে নোট করা এবং ওই এলাকার বিএনপির নেতৃবৃন্দরা, ওই ওয়ার্ডের নেতৃবৃন্দরা, ইউনিয়ন বিএনপির সভাপতি মমতাজ চাচার সাথে খুব ভালো যোগাযোগ মিল্লাত ভাইয়ের এবং মোকাম্মেল আঙ্কেল রয়েছেন এখানে সিনিয়র আইনজীবী, উপজেলা বিএনপির প্রতিনিধি। আমাদের নিলক্ষিয়া ইউনিয়নে আমার মনে হয় একজনই সহসভাপতি রয়েছেন উপজেলা বিএনপির, এটা হচ্ছে অ্যাডভোকেট মোকাম্মেল সাহেব। উনি বিগত দিনে ফেসিবাদ বিরোধী সময়ে আমাদের প্রত্যেকটা নেতৃবৃন্দর জামিন শুনানিতে উনি উপস্থিত ছিলেন। আমি নিজেও থাকতাম প্রত্যেকটা শুনানিতে শুনে। আমরা দেখেছি উনি সহ ইউনিয়ন বিএনপি এবং অন্য সংগঠনের নেতৃবৃন্দরা এই সমস্যাগুলোকে তুলে ধরবেন। যে সমস্যাগুলো এলাকায় সমাধান না করলেই নয়, সেই সমস্যাগুলোকে নোট করে মিল্লাত ভাইয়ের সাথে সেগুলোকে পরামর্শ করে সেগুলো তাকে জানান দেওয়া। উনি আগামী দিনে বকশীগঞ্জের পাশাপাশি সাতটা ইউনিয়নে উনি ভোট প্রার্থনার জন্য আসবেন, মানুষের সাথে কথা বলার জন্য আসবেন। সেই সময়ে এই ইউনিয়ন, এই ওয়ার্ডের পক্ষ থেকে সেই সমস্যাগুলো মিল্লাত ভাইয়ের সামনে তুলে ধরা, যেন আগামী দিনে মিল্লাত ভাই এমপি হওয়ার পর ওই আমাদের নিলক্ষিয়ার যে নেতৃবৃন্দগুলো রয়েছেন, এই নিলক্ষিয়াবাসীর সমস্যা নিয়ে মিল্লাত ভাইয়ের সাথে কথা বলে অন্যান্য ইউনিয়নের থেকে অত্যন্ত দ্রুত গতিতে যেন এবং ফার্স্ট প্রায়োরিটির ভিত্তিতে যেন নিলক্ষিয়া ইউনিয়নের সমস্যাগুলোকে তুলে ধরে সেগুলোকে সমাধান করা হয়, এগুলো নিলক্ষিয়া নেতৃবৃন্দরা বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ। যারা ব্যবসা করেন একদম বৈধভাবে বৈধভাবে ব্যবসা করার একটা পরিবেশ করে দিবেন নিলক্ষিয়া নেতৃবৃন্দরা। আমাদের শিক্ষিত ছাত্রছাত্রী যারা রয়েছে এবং বৈধভাবে বিগত দিনে আমরা দেখেছি একটি পরিবার, একটি রাজনৈতিক দলের গোষ্ঠীর লোক ছাড়া চাকরি বাকরি হতো না। পুলিশ ভেরিফিকেশন হয়তো, এনএসআই ভেরিফিকেশন হয়তো, ডিজিএফআই ভেরিফিকেশন হয়তো। চাকরিতে আমাদের মেধাবী সন্তানরা তারা পাশ করার পরেও বিভিন্ন ভেরিফিকেশনের কারণে তারা বাদ যায়। আমরা নিলক্ষিয়া বিএনপির এখানে মোকাম্মেল আঙ্কেল সহ, মমতাজ চাচা সহ, শরীফ ভাইরা সহ, মজিব ভাইরা সহ নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের কাছে প্রত্যাশা থাকবে আগামী দিনে নিলক্ষিয়ার মাটিতে যারা মেধাবী সন্তান রয়েছে, কে কোন বংশের, কে কোন গোত্রের, কে কোন দলের তা দেখার বিষয় নয়, শুধুমাত্র চিহ্নিত দূষণ যারা বিগত দিনে যারা আওয়ামী ফেসিবাদের ব্যানারকে ব্যবহার করে পাড়ায় মহল্লায় যারা মানুষের ক্ষতি করেছে, এই সকল চিহ্নিত দূষণরা ছাড়া প্রত্যেকটা মেধাবী সন্তানদের জন্য বৈষম্য না হয়, মেধার ভিত্তিতে যেন সবার চাকরি বাকরি হয়, এই বিষয়গুলো বিএনপির নেতৃবৃন্দরা নিশ্চিত করবে। সম্মানিত নেতৃবৃন্দ, আগামী দিনে একটা ইউনিয়ন, একটা ওয়ার্ড নিয়ে মিল্লাত ভাইয়ের আসলে মাথা ঘামানোর মতো ওনার সময় থাকে না। আমরা যারা নেতৃবৃন্দ রয়েছি ইউনিয়নের।